আচ্ছা, আগের ক্লাসে আমরা হচ্ছে জেনারেল সায়েন্সের হচ্ছে কোষ সম্পর্কে আলোচনা করেছিলাম, তাই তো? তো আশা করি ওই ক্লাসটা আমরা আগের ক্লাসে কোষ সম্পর্কে আলোচনা করেছিলাম এবং কোষ রিলেটেড যা যা প্রশ্ন হয় সেগুলো আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা হচ্ছে এই সেল বা কোষ রিলেটেড 50টা MCQ question আলোচনা করব। তাতে করে তোমাদের হচ্ছে কোষ রিলেটেড যে কোনো কোশ্চেন আসে, যাই আসুক না কেন, আশা করি এখান থেকে কমন পাবে। এক্ষুনি কারেন্ট যাবে। দেখো, আমি আর কথা না বাড়িয়ে শুরু করছি। আমাদের প্রতি সপ্তাহে হচ্ছে ক্লাস হচ্ছে, দু একদিন রাত্রের ক্লাসটা হয়তো মিস হচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে আর একটু সেট আপের বাকি আছে, ওটা হলে আর ক্লাস কন্টিনিউ হবে, কোনো ক্লাস অফ যাবে না। আচ্ছা দেখো, জীবকোষের মৌলিক একক কি বলো? জীবকোষের মৌলিক একক কি বলো? না, জীবকোষের মৌলিক একক কি হচ্ছে কোষ, কোষকেই মৌলিক একক বলা হয়। আচ্ছা, সঠিক উত্তর বি, বুঝতে পেরেছো কি? আচ্ছা, কোন অঙ্গাণু কোষের শক্তি উৎপাদনে সাহায্য করে? শক্তি উৎপন্ন করে সাহায্য করে বলো তো, তোমাদের বলতে হবে, এগুলো তো তোমাদের জন্যই। এবং মুখে বলো অথবা হচ্ছে ওখানে হচ্ছে অ্যান্সার এ বা বি যেটা অ্যান্সার হবে সেটা করতে হবে। আমি প্রত্যেককে জিজ্ঞাসা করবো কোনটা হবে, কোনটা প্রীতম? মাইটোকন্ড্রিয়া। বুঝতে পারছো? আগের ক্লাসটা দেখে নিও, তারপরে এই ক্লাসটা দেখে নিয়ে যাবে, তোমার রিভিশনটা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তাহলে কোন অঙ্গাণু প্রোটিন সংশ্লেষণ করেন? সংশ্লেষণ কথা অর্থ হচ্ছে উৎপন্ন করে। তাহলে এগুলো সবই কোষ অঙ্গাণু, এর মধ্যে কে প্রোটিন তৈরি করে বলো শাকিল? মাইটোকন্ড্রিয়া প্রোটিন তৈরি করে না, মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপন্ন করে। বলো, বলতে হবে, মুখে বলো। এই আলামিন, ক্লাস করতে হবে তো ভালোভাবে। এগুলো ইউটিউবে তো আবার দেওয়া আছে, আবার দেখে নিও, রিপিট করে এদিক ওদিক সময় নষ্ট করছে না। বলো। হ্যাঁ প্রীতম, কোনটা হবে অ্যান্সার? রাইবোজোম। রাইবোজোম হচ্ছে শক্তি তৈরি, সরি প্রোটিন তৈরি করে এগুলো। আচ্ছা, উদ্ভিদ কোষে অতিরিক্ত খাবার সংরক্ষণ করে কোনটি? কে খাবার হচ্ছে জমা রাখে উদ্ভিদ কোষের ক্ষেত্রে বলো? সাইটোপ্লাজম হচ্ছে জলীয় অংশ, ঠিক আছে। ভ্যাকিউল, ভ্যাকিউল মানে হচ্ছে কোষ গহ্বর হচ্ছে অতিরিক্ত খাদ্য সঞ্চয় করে রাখে, তাহলে ভ্যাকিউল হবে অ্যান্সার। ক্লিয়ার? দাও, কারেন্ট চলে যাওয়ার আগে আমরা কমপ্লিট করতে পারি কিনা দেখি। আচ্ছা, প্রাণী কোষে উপস্থিত কিন্তু উদ্ভিদ কোষে অনুপস্থিত কোন অঙ্গাণুটি? অর্থাৎ প্রাণী কোষে আছে উদ্ভিদ কোষে নেই, কি? সি। ওইভাবে অ্যান্সার বলতে হবে। সেন্ট্রিওল বা সেন্ট্রোজোম একই। সেন্ট্রোজোমটি বিভক্ত হয়ে পরবর্তীতে সেন্ট্রিওল তৈরি করে। একটা সেন্ট্রোজোম বিভক্ত হয়ে দুটো সেন্ট্রিওল হয়, তো কোষের দুই প্রান্তে দুই মেরুতে চলে যায়, তারপর হচ্ছে বেমতন্তু গঠন করে কোষ বিভাজন হয়। আচ্ছা, জোরে বলতে হবে, আর ওখানে অ্যান্সার করো। কোন অঙ্গাণুটি শক্তি কেন্দ্র নামে পরিচিত? মাইটোকন্ড্রিয়া শক্তি কেন্দ্র। নেক্সট দেখো, নিউক্লিয়াসে কোনটি থাকে? নিউক্লিয়াসে কি থাকে? DNA, RNA, protein, all of this, সবই থাকে, তাহলে অল অফ this হবে অ্যান্সার। বুঝতে পেরেছো কি? ডি। আচ্ছা, সাইটোপ্লাজম কি? সাইটোপ্লাজম কি বলো? এটা হচ্ছে কি হবে পড়ছো? কোষের তরল পদার্থ, জলীয় অংশকে সাইটোপ্লাজম বলা হয়। এখানে আমি বিস্তারিত আলোচনা করছি না, যেহেতু এগুলো করা হয়ে গেছে। আচ্ছা, ক্লোরোপ্লাস্ট কোন কোষে থাকে? ক্লোরোপ্লাস্ট কোন কোষে থাকে? উদ্ভিদ কোষে, ঠিক আছে। প্ল্যান্ট সেলে ক্লোরোপ্লাস্ট থাকে। গলজি বডি বা গলগি বডি যাই বলো না কেন, এর কাজ কি করে বলো? প্রোটিন প্যাকেজিং, ঠিক আছে, এটাই বলতে পারো, কারণ দুটো Golgi body actually protein Golgi বডিতে থাকে, সরি প্রোটিন প্যাকেজিং করে, ঠিক আছে। বি। তারপরে ভ্যাকুয়াল কি সংরক্ষণ করে? কি ভ্যাকুয়াল বা কোষ গহ্বর কি? জল এবং খনিজ লবণ সব সংগ্রহ করে, খনিজ। কোষের নিয়ন্ত্রণ কেন্দ্র কে? কোশ্চেন গুলো বোঝা যাচ্ছে তো? কোষের নিয়ন্ত্রণ কেন্দ্র নিউক্লিয়াস। হ্যাঁ, আচ্ছা, ডিএনএ কোষের কোন অংশে থাকে? ডিএনএ কোথায় থাকে বলো, ফটাফট বলো। নিউক্লিয়াসে বলো, তাড়াতাড়ি করছি, দেখার সঙ্গে সঙ্গে ফটাফট অ্যান্সার করবে। রাইবোজোম কি দিয়ে তৈরি? সরি, রাইবোজোম কি তৈরি করে? প্রোটিন তৈরি করে, সি। আচ্ছা, লাইসোজোম বা লিসোজোম যাই হোক, যে একই প্রধান কাজ কি? লাইসোজোমের প্রধান কাজ কি? হজম প্রক্রিয়ায় সহায়তা করা। আচ্ছা, কোন কোষ অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়? মাইটোকন্ড্রিয়া। উদ্ভিদ কোষে কি সেল ওয়াল প্রদান করে? সেল ওয়াল মানে উদ্ভিদ কোষে সেল ওয়াল বা কোষ প্রাচীর এটা কি দিয়ে তৈরি? সেলুলোজ দিয়ে তৈরি। ক্লিয়ার? দেখার সঙ্গে অ্যান্সার করো, আমি তাড়াতাড়ি শেষ করব। আচ্ছা, ব্যাকটেরিয়া কোষ কোন ধরনের কেমন ধরনের কোষ? না, ব্যাকটেরিয়া হচ্ছে প্রোক্যারিওটিক। অর্থ বুঝতে হবে, ব্যাকটেরিয়া মানে প্রোক্যারিওটিক মানে আদি কোষ, ইউক্যারিওটিক মানে আধুনিক কোষ, মডার্ন সেল, তাহলে প্রোক্যারিওটিক হবে। আচ্ছা, সেন্ট্রিওল কোন কোষে পাওয়া যায়? আলোচনা করেছি তো, সেন্ট্রিওল পাওয়া যায় প্রাণী কোষে। ক্লোরোফিল কোথায় থাকে? ক্লোরোফিল থাকে কোথায়? ক্লোরোপ্লাস্টে। ক্লিয়ার তো? কোষ বিভাজনের সময় কোনটি সহায়ক? কে কোষ বিভাজনে সহায়তা করে বলো, তাড়াতাড়ি বলতে হবে। সেন্ট্রিওল হচ্ছে কোষ বিভাজনে সহায়তা করে। রাইবোজোম কোথায় তৈরি হয়? রাইবোজোম তৈরি হয় বলো? রাইবোজোম হচ্ছে নিউক্লিয়াসে তৈরি হয়, নিউক্লিয়াস। আচ্ছা, লাইসোজোম কি ধরনের উৎসেচক বহন করে তোমরা বলো? এখানে সাউন্ড ক্লিয়ার থাকবে, কোনো অসুবিধা নেই। লাইসোজোম কি ধরনের উৎসেচক থাকে? ডাইজেস্টিভ, হজমে সহায়তা করে বললাম। সাইটোপ্লাজম কি দিয়ে তৈরি? সাইটোপ্লাজম জল এবং এনজাইম দিয়ে তৈরি। নিউক্লিয়াসের কোনটি থাকে না? নিউক্লিয়াসে গ্যাস থাকে না, ঠিক আছে, মানে আরএনএ, ডিএনএ, নিউক্লিওলাস থাকে। মাইটোকন্ড্রিয়ার শক্তি উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায়? মাইটোকন্ড্রিয়ার শক্তি উৎপন্ন হয় গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায়।
ও আচ্ছা, হ্যাঁ, সেলুলার রেসপিরেশন, ঠিক আছে। সি গ্লাইকোলাইসিস নয়, ঠিক আছে। আচ্ছা, কোন অঙ্গাণু প্রোটিন সংশ্লেষণের পরে তাদের পরিবর্তন করে? কোন অঙ্গ প্রোটিন সংশ্লেষণের পরে তাদের পরিবর্তন করে? গলগি বডি, ঠিক আছে। আরএনএ এর কাজ কি? আরএনএ এর কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা, বুঝা গেছে? প্রাণী কোষের কোন অঙ্গাণুটি খাদ্য হজমে সহায়ক? খাদ্য হজমে সহায়ক লাইসোজোম। মেমব্রেন কি কাজ করে? পদার্থকে আনা নেওয়া করে। মেমব্রেন মানে কোষ পর্দা, পদার্থকে কোষের মধ্যে আনে অথবা বাইরে পাঠিয়ে দেয়। উদ্ভিদের ক্লোরোপ্লাস্ট কি কাজ করে? ক্লোরোপ্লাস্ট সালোক সংশ্লেষ করে। ক্লিয়ার তো? কোনটি কোষের বাইরের স্তর? কোষের বাইরের স্তর হচ্ছে সেল মেমব্রেন বা কোষ পর্দা। ডিএনএ এর পূর্ণরূপ কি? পুরো নাম ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। এটা। আরএনএ কোথায় তৈরি হয়? আরএনএ তৈরি হয় নিউক্লিয়াসে, নিউক্লিওলাসে। হ্যাঁ। ভ্যাকুওল মূলত কি সংরক্ষণ করে? ভ্যাকুওল জল এবং খনিজ। কোন কোষ কোষ প্রাচীর থাকে না? প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। কোনটি কোষ বিভাজনের সময় ক্রিয়াশীল থাকে? সেন্ট্রিওল। নিউক্লিওলাস কি কাজ করে? নিউক্লিওলাস হচ্ছে কোষ বিভাজনে সহায়তা করে, কোষ বিভাজন। ডি ও সরি, আরএনএ তৈরি করে, ভুল বললাম। শক্তি উৎপাদনের সময় কোন অঙ্গাণু সবচেয়ে বেশি সক্রিয়? এটা রিপিট হলো, মাইটোকন্ড্রিয়া। কোনটি প্রাণী কোষের অংশ? সেন্ট্রিওল। উদ্ভিদ কোষে খাদ্য তৈরি হয় কোন প্রক্রিয়ায়? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়। কোন কোষ অঙ্গাণুটি বজ্র পদার্থ ভেঙে ফেলে? বজ্র পদার্থ ভেঙে ফেলে হচ্ছে লাইসোজোম বা লিসোজোম। আরএনএ কি ধরনের অণু? আরএনএ হচ্ছে এক ধরনের নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। আরএনএ প্রোটিন, কিন্তু যদি এইখানে অ্যান্সার হবে নিউক্লিক অ্যাসিড। ডিএনএ ও আরএনএ উভয় কোথায় থাকে? নিউক্লিয়াসে থাকে। কোনটি সালোক সংশ্লেষণ চালাতে সাহায্য করে? ক্লোরোপ্লাস্ট।
ব্যাকটেরিয়া কোষে কি, কোষে নিউক্লিয়াস থাকে? থাকে না, না, বোঝা গেল? কোন অঙ্গাণুটি কোষের আকার বজায় রাখতে সাহায্য করে? কোষের আকার বজায় রাখতে সাহায্য করে হচ্ছে ভ্যাকিউল, কোষ গহ্বর। উদ্ভিদের কোষ প্রাচীর তৈরি হয় কিসের দ্বারা? সেলুলোজের দ্বারা। একটু রিপিট হয়েছে, ঠিক আছে। লাইসোজোম কখনো কখনো সুইসাইড ব্যাগ বলা হয় কেন? কেন বলা হয়? এটি সজীব কোষকে অনেক সময় ধ্বংস করে দেয়। বি হবে অ্যান্সার। তাহলে এটা 50টা কোশ্চেন এখানে হলো, ঠিক আছে? ঠিক আছে, কারেন্ট চলে যাবে তো, ঠিক আছে, বাদ দাও।